হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি কোনো মতে স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। সুস্থ থাকতে কে না চায়? শরীরের সুস্থতা হলো মানুষের আসল জীবন। সেজন্য প্রথমে বলা হয়ে থাকে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে শরীরকে সুস্থ রাখতে হলে কিছু নিয়ম মেনে চলা দরকার। সুস্থ শরীর ও শান্তিময় জীবন উপভোগ করতে সব মানুষই চায়, কিন্তু নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতির কারণে মানুষের জীবনটাই এলোমেলো হয়ে যায়। শান্তি এবং স্বস্তি কোনোটাই মানুষ জীবনে সঠিকভাবে উপভোগ করতে পারে না। তবে বলা যায়, জীবনে সুস্থ থাকার জন্য কিছু সূত্র রয়েছে যা প্রত্যেক মানুষের ক্ষেত্রে অবলম্বন করা খুবই জরুরি। সূত্রগুলি কী তা জেনে নেওয়া যাক। প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে 2 অথবা 3 কিমি পথ হাঁটুন। এরপর একটু জল খেয়ে গোসল সেরে নিয়ে প্রার্থনায় বসুন। এতে মন এবং প্রাণ প্রফুল্ল থাকবে। প্রত্যেক মানুষের ক্ষেত্রে বলা হয়ে থাকে, সর্বদা বসার সময় সোজা হয়ে বসুন। এমনকি প্রতিনিয়ত রান্না সুসিদ্ধ করুন এবং খাওয়ার পরে বেশি করে জল পান করুন, এতে হজম শক্তি ভালো হবে। এছাড়াও মোটা হওয়ার প্রধান কারণ হলো তৈলাক্ত এবং মিষ্টি খাবার খাওয়া। তাই এই ধরনের খাবার যতটা সম্ভব দূর করার চেষ্টা করুন। সম্ভব হলে সপ্তাহে একদিন উপোস থেকে শরীরের খাবারের সমতা বজায় রাখুন। গাড়ি থাকলেও খুব বেশি গাড়ি চালাবেন না, বেশিরভাগ সময় হেঁটে কাজ সেরে নেওয়ার চেষ্টা করুন। এতে পায়ের মাংসপেশির ব্যায়াম হবে, এর ফলে আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। বেশি পরিমাণে সবুজ শাকসবজি ও ফলমূল খান, তাহলে শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়বে, ফলে যে কোনো রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। বাড়ির সব কাজ নিজে করার চেষ্টা করুন, এতে শরীরে হজম শক্তি ঠিক থাকবে। ব্যস্ততা জীবন শরীর ও মন দুয়ের পক্ষে খুবই ভালো একটা দিক বলা যায়। তাই কাজে যতটা সম্ভব ব্যস্ত থাকুন এবং শারীরিক দিক থেকে ভালো থাকুন। আপনার রুচিসম্মত বোধ এবং ব্যক্তিত্ব অনুযায়ী পোশাক পরিধান করুন। এমনকি নিয়মিত শরীরের যত্ন নিন, শরীরের সৌন্দর্য বজায় রাখুন। এছাড়া গরমের দিন রাতে শোবার আগে ঠান্ডা জল ভালো করে হাত পা ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পরিষ্কার বিছানায় শুয়ে পড়ুন, এতে ঘুম ভালো হবে। রাতে শোয়ার আগে ঢিলে ঢালা পোশাক পরুন। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোম ছিদ্রের মধ্য দিয়ে শ্বসন প্রক্রিয়া চালায়, সে কারণে শোয়ার আগে ঢিলে ঢালা পোশাক পরে ঘুমানো দরকার। চুলের প্রতি বিশেষ খেয়াল রাখুন, কারণ চুল হলো সৌন্দর্যের একটি অঙ্গ। সম্ভব হলে সপ্তাহে একদিন হার্বাল শ্যাম্পু দিয়ে মাথা ধৌত করুন, তাতে চুলের গোড়া পরিষ্কার থাকবে এবং চুল ভালো হবে। প্রতিদিন নিয়ম করে অন্তত 10 মিনিট ধ্যান করুন, এতে মানসিক শান্তি পাবেন, তার উপর মনে জোরও বাড়বে। ক্রোধ থেকে নিজেকে মনকে দূরে রাখুন। কথার উপরে সংযোগ অথবা সৌন্দর্য বজায় রাখুন। আপনার কথায় কেউ যেন মানসিক দুঃখ না পায়, সেটা মাথায় রেখে কথা বলুন। রাতে শোবার সময় মনে কোনো চিন্তা রাখবেন না। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য ঘুমানো দরকার। আবার যদি পেশাগত কোনো সমস্যা থাকে তবে সে সমস্যাকে শীঘ্রই মেটানোর চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।